কথা হয়েছে 11 তারিখ, এটা ফাঁকা ছিল। 11 তারিখ ঢুকাই দেন, 11 তারিখ কৃষক দলের আলোচনা সভা।
সুমন ভাই, সুমন ভাই কি বলেন? সুমন ভাই কি বলেন? সুমন ভাই ইন্ডিপেন্ডেন্ট, সুমন ভাই।
সাংবাদিক ভাইরা কি আপনারা এখন একটু নিজের নিজের জায়গায় নিজের যে অবস্থান গ্রহণ করেছেন? হ্যাঁ, ঠিক আছে, ওকে।
ভাই, তারপরে আপনি একটা সাদা কাগজে লিখে রেডি রাখেন 11 তারিখ উপলক্ষে, যাতে মহাসচিবের দিলে ওখানে প্রিন্টে না উঠলে ওখানে বলে দিতে পারলো।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্লিজ এখন একদম কথা বলবেন না। এই ওটা কোথায় কি খবর জানা? প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে যৌথ সম্পাদক মণ্ডলীর যে যৌথ সভা, সেই যৌথ সভা কিছুক্ষণ আগেই আমরা অনুষ্ঠিত করেছি। আপনারা সবাই জানেন যে আগামী ৭ নভেম্বর শুক্রবার জাতীয় সংহতি বিপ্লব দিবস, এই দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনে এই ৭ই নভেম্বরের ৫০ বর্ষ পূর্তি হতে চলেছে। অর্থাৎ আমাদের জাতীয় জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিনে যে ঐতিহাসিক পরিবর্তন ঘটিত হয়েছিল, জনগণ এবং সৈনিকদের মধ্যে যে অভূতপূর্ব একটি ঐক্য সূচিত হয়েছিল, যার মধ্য দিয়ে এই দেশের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাজনীতির অঙ্গ গৃহবন্দী করে রেখেছিল, সেই অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে নিয়ে আসে এদেশের দেশপ্রেমিক সৈনিক এবং জনগণ। এবং তারপরের ইতিহাস হচ্ছে বাংলাদেশের সাফল্যের ইতিহাস, বাংলাদেশের বেরিয়ে আসার সূচনা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন ক্ষণজন্মা পুরুষ। আমরা সবাই জানি যে ১৯৭১ সালের সেই ২৫শে মার্চ ২৬শে মার্চ জন্য দেশে একটা ভয়াবহ ১৯৭৪ সালে একটা দুর্ভিক্ষ হয়, যে দেশে লক্ষ লক্ষ, যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যায়। এবং সেই সময় এই দেশের অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয়ের দিকে যায়, যার ফলে আমরা দেখেছি যে সেই সময় স্বয়ং শেখ মুজিবুর রহমানই বলেছিলেন যে এই দেশে অর্থনীতি খারাপ হয়ে যাচ্ছে। তাই নয়, তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর মোজাহারুল ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা ছিল টিএসসিতে দলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতা তিনি নিশ্চিত করেন। কারণ সে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল যখন প্রতিষ্ঠিত হয়, সমস্ত সংবাদপত্রগুলো নিষিদ্ধ করা হয়েছিল, মাত্র ৪টি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। এই কথাগুলো আমরা আজকাল ভুলে যাই, এই কথাগুলো বারবার বলা দরকার। ক্ষণজন্মা রাষ্ট্রনায়ক যিনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিলেন এবং অর্থনীতিতে একটা গতি সঞ্চার করেছিলেন। আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট। তারা নির্মমভাবে চট্টগ্রামের সার্কিট হাউসে হত্যা করে এবং হত্যার মধ্যে দিয়ে আবার সেদিন একটা কালো অধ্যায়ের সূচনা হয়। কিন্তু আমরা বারবার যে কথা বলে এসেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দর্শন দিয়ে গেছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন, সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না। এবং দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে। আজকে তারই প্রেক্ষিতে ৭ই নভেম্বর আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি আজকে সেই সুদূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন, জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ ৯ বছর স্বৈরাচার বিরোধী সংগ্রামে এবং পরবর্তীকালে ফ্যাসিবাদী সংগ্রামে, সেইভাবে একইভাবে আজকে আমাদের নেতা, আমাদের তরুণ নেতা তারেক রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা যোগাচ্ছেন। তাই সাংবাদিক বন্ধুগণ, আমরা এই যৌথ মিটিংয়ে সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এবার ৭ই নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব। এবং সেই জন্যে আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করেছি, সে কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। আমরা ১০ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে ৫ই নভেম্বর থেকে ১৩ই নভেম্বর পর্যন্ত আমি আপনাদেরকে শোনাচ্ছি। ৭ই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ৬টায় নয়াপল্টনে বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে। ২ নম্বরে দিবসটি উপলক্ষে ৭ই নভেম্বর সকাল ১০টায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন। এই দিবসটি উপলক্ষে বিএনপির উদ্যোগে ৭ই নভেম্বর ২০২৫, এটা মহানগর, দুই মহানগরের উদ্যোগে, ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা ৩টায় নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে। ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে। এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন স্ব স্ব উদ্যোগে আলোচনা সভা, অন্যান্য কর্মসূচি পালন করবে। এর মধ্যে শ্রমিক দল ৫ই নভেম্বর আলোচনা সভা করবে, ছাত্রদল ৮ নভেম্বর টিএসসিতে আলোকচিত্র ৭ ও ৮ এবং আলোচনা সভা টিএসসিতে, ওলামা দল ৯ নভেম্বর এতিম শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবে, তাঁতি দল ১০ নভেম্বর আলোচনা সভা করবে, কৃষক দল ১১ তারিখে আলোচনা সভা করবে, জাসাস ১৩ তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে। আর ইতিমধ্যে ১২ তারিখে ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি উপলক্ষে বিএনপির উদ্যোগে 12 নভেম্বর 2025 বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়াও এই 7 নভেম্বর উপলক্ষে ডকুমেন্টারি, ভিডিও স্থিরচিত্র, প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক, ইউটিউব, অনলাইনে এগুলো অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে। এর মধ্যে 7ই বিপ্লব সংহতি উপলক্ষে পোস্টার ও প্রপত্র প্রকাশ করা হবে। এই ছিল আমাদের কর্মসূচি। আশা করি আপনারা সেটা নিয়েছেন এবং আমাদের টিপু সাহেবের কাছে কপি নিয়ে নিতে পারবেন। এই একটা কপি আমাকে। এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে 7 নভেম্বর।